গ্রীষ্মকাল মানেই একদিকে তীব্র গরম, অন্যদিকে রাজ্য জুড়ে রক্তের ঘাটতির আশঙ্কা। আর সেই সংকট মোকাবিলায় মানবিক উদ্যোগ নিল মেদিনীপুর স্ক্যান সেন্টার। বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর শহরের স্বনামধন্য ইনস্টিটিউট মেদিনীপুর স্ক্যান সেন্টারে আয়োজন করা হয় এক বিশেষ রক্তদান শিবিরের। নয়াগ্রাম ব্লাড ব্যাংকের সহযোগিতায় সফলভাবে সম্পন্ন হয় এই কর্মসূচি। এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন মোট সত্তর জন রক্তদাতা, যাদের এক ফোঁটা রক্ত বাঁচাতে পারে একাধিক প্রাণ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিএমএইচও সৌম্য শঙ্কর ষড়ঙ্গী, এমএসভিপি ডক্টর রুদ্রনীল সেন। এছাড়াও পশ্চিম মেদিনীপুর ব্লাড ব্যাংক অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান অসীম ধর সহ একাধিক বিশিষ্ট চিকিৎসক ও স্বাস্থ্যকর্তারা। রক্তদাতাদের সম্মান জানিয়ে তাদের হাতে তুলে দেওয়া হয় উপহার সামগ্রী, আর সেই সঙ্গে জানানো হয় কৃতজ্ঞতা, কারণ রক্তদাতা মানেই নিঃশব্দ নায়ক। উদ্যোক্তাদের দাবি, রক্তদান শুধুমাত্র একটি সামাজিক দায়িত্ব নয়, এটি একটি উৎসব, যে উৎসবের মাধ্যমে সাধারণ মানুষের জীবন রক্ষা করা সম্ভব। তাদের আরও বক্তব্য, বিগত কয়েক বছর ধরে ঐকান্তিক প্রচেষ্টায় এই রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে এবং আগামী দিনেও সমাজসেবামূলক নানা কর্মসূচির মাধ্যমে সমাজের এক সুন্দর ও মানবিক বাতাবরণ গড়ে তোলাই তাদের লক্ষ্য। মানুষের পাশে মানুষ, এই ভাবনাকে সামনে রেখেই এগিয়ে চলেছে এই উদ্যোগ।
রক্তদানের গুরুত্ব সম্বন্ধে আমরা সবাই জানি যে কত অপরিসীম গুরুত্ব, এর প্রয়োজনীয়তা কত। একটা মুমূর্ষু রোগীকে বাঁচাতে রক্তদান ভীষণ একটা জরুরি আমাদের সামাজিক কাজ। তো স্ক্যান সেন্টার রুটিন সামাজিক কর্তব্যের বাইরে এই ধরনের সামাজিক কি বলবো, এই যেসব ব্যবস্থাপনাগুলো করে সেটা আমাদের একটা রুটিন কাজের মধ্যে পড়ে। আর বিশেষ করে অসীমদার মতো উপদেষ্টা আমাদের সঙ্গে রয়েছেন, যাদের অনুপ্রেরণায় আমরা এই ধরনের ইয়ে প্রতি বছর করি।
কতজন রক্তদাতা রক্ত দিচ্ছেন?
আজকে সম্ভবত একশো জনের মতো হবে সমস্ত স্টাফ।
সমস্ত স্টাফ।
সব নয়, ম্যাক্সিমামই বেশি স্টাফ।
মানুষকে কি বার্তা দিবেন?
বার্তা আমি মনে করি, আমরা যখন মন্দিরে যাই, পুজো দিই, তখন ভগবান আমাদের আশীর্বাদ করেন, আমরা পুণ্য সঞ্চয়ের আশায় যাই। তো রক্তদান এমন একটা জিনিস, আমার ধারণা যে রক্তদান করলে ভগবান আমাদের আশীর্বাদ করেন এবং আমরা পুণ্য সঞ্চয় করি। সুতরাং আমি আমাদের স্টাফেদের, আমাদের সহকর্মীদের এবং অন্যান্য সাধারণ মানুষদেরকেও অনুরোধ করব যাতে করে বেশি সংখ্যায় তারা রক্তদান করেন এবং পুণ্য অর্জন করেন এবং একটা মুমূর্ষু রোগীর জীবন বাঁচাতে সাহায্য করে। এটাই আমার বার্তা।
স্যার আপনার স্যার আপনার নাম?
আমার নাম মৃন্ময় সরকার, ডক্টর মৃন্ময় সরকার।
আপনি
আমি এখানে রেডিওলজিস্ট আর ম্যানেজিং ডাইরেক্টর।
thank you.
আপনার সন্তানের স্বপ্ন কি Army, Air Force, Navy, I T B P, C R P F, Forest, West Bengal Police? তাহলে আর দেরি নয়, আজই যোগাযোগ করুন সমাজ গড়ার বিশ্বস্ত নাম রূপটি ডিফেন্স একাডেমি। এবার আপনার বাড়ির একদম কাছেই দাঁতনে গ্র্যান্ড ওপেনিং। ঠিকানা দাঁতন বাজার হন্ডা শোরুমের সেকেন্ড ফ্লোর, দাঁতন, পশ্চিম মেদিনীপুর। এছাড়াও আমাদের শাখা রয়েছে বেলদা, মেদিনীপুর, মুর্শিদাবাদ সহ বিভিন্ন জায়গায়। কর্ণধার স্বরূপানন্দ পাল। দাঁতন ব্রাঞ্চের মূল পৃষ্ঠপোষক মিলন মাইতি। আজই যোগাযোগ করুন Eight nine one eight eight four two six one five nine zero seven five zero one three eight six four. শৃঙ্খলা, আত্মবিশ্বাস, সফল ভবিষ্যৎ, এই তিনের একমাত্র ঠিকানা group D defence academy, Dantan Belda, Paschim Medinipur.